বয়স হয়ে যাচ্ছে দশ থেকে বারো ও আমার থেকে ম্যাচিউর মাসি বয়স আমি ছিলাম একটা বলক তো যখন এই গানটা আমাকে একটা ওয়ান কাইন্ড অফ আমাদের প্রমোশনাল টুল হিসেবে বা এটা পরে করা হঠাৎ করে শাকিল আমাকে একটা গান পাঠায় তো বলে যে শুনতো একটু এটা আমি জানতামই না তো আমি দেখলাম যে ইটস ওয়ান কাইন্ড অফ কিছু মেটাফোর আছে কিছু আমার সাথে মিলে কিছু নিশানের সাথে মিলে একটু সোয়াগিং আছে টিউনটা ক্যাচি এটার মধ্যে ঝোর আছে তো হঠাৎ কথা বসে বলছিল এটা তো আসলে মনে হয় যে এটা আমার গান আমারই গাওয়া উচিত যে এত উপরে এটা তো গাইতে পারবো না তখন বলে যে তুই গাবি গাবি আমি মানে কি ধরনের কথা এটা তো নিধির গান আমি কিভাবে বলতে পারবো এটা বলে তুই গাইলে গাবি এটা অসুবিধা নয় এরপরে নিধি আমাকে ফোন দেয় তুমি দিয়ে দাও আমি বলছি দেখো যে আমি এই স্কেলে তো আমার তো ডিসার্প আমার স্কেল ইতে গাইতেই কষ্ট হয় এটা তো অনেক হাই এটা তো সাধারণ ব্যাপার পারব না বলে যে সেটার জন্য সন্ধ্যার মধ্যে আমাকে একটা ফাইল পাঠিয়েছে তা আমার পোষণটা মানে অত হাই পিচ না তো বলছে এটা আপনি আপনি করে ফেলতে পারবেন আপনি আপনার অ্যাক্টিং ক্যাপাবিলিটি বা ভোকাল যে জোরটা আছে সেটা দিয়ে আপনি করে ফেলতে পারবেন তা আমি ভাবলাম যে আচ্ছা তিন থেকে চার ঘন্টা তো অ্যাটলিস্ট লাগবে

এইটা হচ্ছে এইভাবে এত তাড়াহুড়া করে এইভাবে করা কিন্তু আমি থ্যাংকফুল টু নিদি ওর যে গান ও যেভাবে বানাইছে সেটা না আমি বলছি যে ও যে একজন পারফর্মারকে কিভাবে ডিল করলো একটা কম্পোজার হিসেবে ও যে আমাকে এত ইজ মানে একটা কমফোর্ট জোনে রেখে জিনিসটাকে বের করে নিয়ে আসলো আমি এই জন্য নিধির কাছে থ্যাংকফুল এবং একই অর্থে ওর ভাইয়ের কাছেও যে মাস্টারিং করে পাঠাইছে কীর্তি না আমি যেমন গানটা গাবো না আমি বলতে পারি যে এটা আমাদের স্টোরিটাকে রিলেট করে যে যে তোমাদের চোখে দাগি তোমাদের চোখে দাগি সমাজের চোখে দাগি যতবার খুশি মারো ততবারই আমি জাগি সো এটা এত সুন্দর করে আমাদের গল্পকে রিপ্রেজেন্ট করে কত সুন্দর করে করে সেটা দেখতে হলে তো আসলে আপনাদের ছবিটা এক্সপেরিয়েন্স করতে হবে থ্যাংক ইউ তাহলে ওরা এক একটা যোদ্ধা আর কি অন কাইন্ড অফ ওরা মানে আমার মুডের উপরে দেখে যে আমি চুপ করে বসে আছি তখন কোনো কথা বলে না আবার দেখে যে আমি হাসতেছি এক্সাইটেড তখন ওরাও হাসে এরকম আর কি সো এনি হাউ সবসময় ওদের ব্লেসিংস আমার কাছে আছে এবং আমার ছেলে যেমন হঠাৎ বলছে তুমি নাকি গান গাইছো কই শোনাইলা না তো শোনাও তো মানে ও তো জেনারেশন আলফা হ্যাঁ ওদের সব কিছু ক্রিঞ্জ মনে হয় মেক বিলিভেবল জায়গায় আছে কি না তো এটা একটা নতুন ফাপড় জীবনে ওর বয়স হয়ে যাচ্ছে দশ থেকে বারো ও আমার থেকে ম্যাচিউর্ড মার্শাল্লাহ সেন্সিবল এবং রেসপন্সিবিলিটি নিতে জানে এবং দায়িত্ব নিয়ে সব কাজ করে এবং এদেরকে ফাঁকি দেওয়ার কোনো কাজ মানে ওই বয়সে আমি ছিলাম একটা বলদ আর সে হচ্ছে আমার কাছে ওদেরকে সুপার হিউম্যান লাগে মাঝে মাঝে মনে হয় যে হাউ কাম এত ডাটা এত রিসোর্সেস এদের মাথায় এবং হাউ কাম দেয়ার সো স্মার্ট মানে হাউ কাম দেয়ার সো ম্যানেজেবল সো ম্যাচর এবং সব দিক থেকে এটা আল্লাহর দিক থেকে হোক আর সেন্সিবল কথা ক্ষেত্রে হোক এবং ওরা ফ্রেন্ডরা যখন কথা বলে ওভার প্লে স্টেশন যখন খেলতেছে ভয়েস চ্যাটে অথবা ফোনে আমি অর্ধেক কথা বুঝি অর্ধেক কথা বুঝি না এত ফাস্ট কথা বলে অবশ্যই ইংরেজিতে বাংলায় ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ থ্যাংক ইউ